হে অবলা মানুষ, বেবলা মন, কোথায় হাঁটছো, কোথায় চলছো, কোথায় যাবা চলিয়া? একদিনও তুমি খুঁজে দেখলা না এই রংমহলে আসিয়া। মায়ার জগৎ ছিন্ন করে তুমি যদি সামনের দিকে এগিয়ে যেতে পারো, তাইলে তোমার ইহকাল ও পরকাল দুই কালে শান্তির সুধা পান করার জন্য একমাত্র পথ আপনার ইসলাম। আর ইসলাম মনোনীত ধর্ম আল্লাহর, ইসলাম মনোনীত ধর্ম সকল মুসলমানগণের। আর সকল মানুষের সকল ধর্মের জন্য যার যার পথে সে সে থাকবে। কোনো ধর্ম নিয়ে কোনো রকম বাড়াবাড়ি করা, পারাপারি করা, মারামারি করা অনুচিত। এজন্য একটা আয়াত আল্লাহ পাক তার কালামুল্লাহ শরীফে বর্ণনা করেছে, এলাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। হে দোস্ত, তুমি বলিয়া দাও, ধর্ম নিয়ে জানি কেউ বাড়াবাড়ি, পারাপারি, মারামারি, কাটাকাটি না করে, যার যার ধর্ম সে সে পালন করবে। এটাই ছিল পূর্বের কথা। এখন দেখছি দেশে দেশে রেষারেষি, গোষ্ঠীতে গোষ্ঠীতে রেষারেষি, মানুষে মানুষে রেষারেষি। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, দোফানাপিত, চারাল সকলই মানুষ বটে। আসলে সকল মানুষের সকল ধর্ম, মুসলমানে আল্লাহ বলে, হিন্দু ভগবান, খ্রিস্টানে কয় ফারাতারা, চাকমারা কয় ফারাতারা, খ্রিস্টানে কয় গড। এই তো তোমার নামের লীলা, নিত্যই তুমি করছো খেলা। আমাকে আজ কি ধন দিলা প্রভু বলি সাই। 18,000 মাকলুকাতে ডাকে 18,000 নামে, যেই যখন যেই নামে ডাকে সেই নামে দাও সাড়া। এই কি তোমার অপর লীলা, এই কি তোমার খেলা। আমি কথাগুলি এই জন্য বলছি যে কোনো মানুষের সাথেই জানি কোনো রকম কন্দল না হয়, কোনো ধর্মের সাথে কোনো ধর্মের কন্দল না হয়। কন্দল না করাই ভালো মনে করি। যার যার ধর্ম সে সে পালন করবে। মানুষ হোক যথাতথা, কর্ম হোক ভালো। মানুষের জীবনে কর্ম আর ধর্ম এই দুটাকে যদি সুন্দর করে সাজিয়ে নিতে পারে, তার জীবনটা সুন্দর হবে, শান্তিতে সকল সময় বসবাস করতে পারবে। আর অশান্তির কারণ একমাত্র কন্দল। আর এই কন্দলের কারণে পূর্বে বহু জাতি আমাদের কাছ থেকে ত্যাগ করেছে। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করার আগে অনেক কিছু সৃষ্টি করছিল। তারা যখন নিজেরা নিজেরা মারামারি, কাটাকাটি, হানাহানি করছে, তাদেরকে বিনাশ করে দিয়েছে। অবশেষে রাখছে এই আশরাফুল মাখলুকাত একমাত্র মানুষ। মানুষের জন্যই আল্লাহ সৃষ্টি করেছে কুল মাখলুকাত। এই 17,999টা মাখলুকাত একমাত্র আশরাফুল মাখলুকাতের কল্যাণের জন্য আল্লাহ সৃষ্টি করছে। তাই তোমরা সকলে নমনীয় হও, আল্লাহর কাছে আত্মসমর্পণ করো। ওই মানুষের কাছে এখন বেলায়েত নবুয়াত নেই, আপনি নবীকে আর পাবেন না। তাই বেলায়েতের মূল খুঁটি যারা, যারা বেলায়েত প্রাপ্ত, যারা খেলাফত প্রাপ্ত, তাদের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে আপনি চলে আসেন শান্তির পথে। আর শান্তির পথ পাইতে হইলে সুফিবাদের পক্ষে আসেন। একমাত্র আপনাকে শান্তির পথ দিতে পারবে এই মোহাম্মদী ইসলাম, পাক পাঞ্জাতন ইসলাম, হোসেনি ইসলাম। এই একমাত্র মাওলা আলীর পরিত্রাণে, মাওলা আলীর নেশায় যারা বেবুর হয়ে আছে, তারাই পাগল ফকির আর অলি দরবেশ বুজুর্গণ হয়েছে। অনাথ অন্য কোনো জায়গার থেকেই অলি আউলিয়া হইতে পারে নাই। তাই আপনারা যদি শুদ্ধ মন, শুদ্ধ প্রাণ নিয়ে আগেই যান ইসলামের পথে, তাইলে আপনারা পাবেন আপনাদের মনোবল ফিরে, আর আপনারা সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন। আমি সকলের উদ্দেশ্যে এই কথাগুলো বলছি। যদি ভালো লাগে আমার চ্যানেলের পাশে থাকবেন, নতুন নতুন কথা আপনাদেরকে দেব। লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে পৌঁছিয়ে দিবেন। এই বলে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।